হ্যাঁ।
যারা 25শে ডিসেম্বরকে কেন্দ্র করে, যারা 25শে ডিসেম্বরকে কেন্দ্র করে, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে বিরোধিতা করে, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মনে করেন যে, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছেলে মনে করেন হযরত ঈসা আলাইহিস সালামকে, তারাই এই ক্রিসমাস পালন করে।
ওইটুকানি আসছে। সোজা করো।
যারা মেরি ক্রিসমাস পালন বলে, যারা মেরি ক্রিসমাস করে সমর্থন করে, যারা মেরি ক্রিসমাস বলে, তারাই হচ্ছে মুসলিম থেকে বরখাস্ত। তাদেরকে মুসলিম থেকে বলা যাবে না, তাদেরকে মুসলমান বলা যাবে না। তার কারণ হচ্ছে যে এই 25শে ডিসেম্বরকে কেন্দ্র করে বলা হচ্ছে মানে হযরত ঈসা আলাইহিস সালামের জন্ম, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পুত্র, নাউজুবিল্লাহ। এই জাতিকে যারা ইহুদি খ্রিস্টান, যারা খ্রিস্টান ধর্মকে অবলম্বন করে, তারা এই জাতিকে তারা এই পালন করে থাকে। যারা ইহুদি খ্রিস্টান হবে তারা এই 25শে ডিসেম্বরকে পালন করবে। এই যারা ইহুদি খ্রিস্টানের জন্মগ্রহণ করবে, ইহুদি খ্রিস্টানের বাচ্চা হবে, তারাই আজকে এই সমাজে 25শে ডিসেম্বর তারা পালন করবে এবং তারা কেক কাটবে, তারা বিভিন্ন জাতি বিভিন্ন গান বাজনা বাজাবে। কোন মুসলমানের জন্য, কোন মুসলমানের জন্য ওই জাতিকে পালন করা, অনুসরণ করা জায়েজ নয়।
জোরে জোরে বলিয়ে।
যারা বিদাতিদের, যারা বিধর্মীদের সাদৃশ্য অবলম্বন করে, যারা বিদাতিদের, যারা বিধর্মীদের সাদৃশ্য অবলম্বন করে, তাদেরকে ধর্ম, তাদের জাতিকে আমাদের অনুকরণ করে, যারা অনুকরণ করে তারা আমাদের মুসলিম সমাজের মধ্যে তারা থাকে না। তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে বিরোধিতা করছে, আল্লাহর নবীকে বিরোধিতা করছে, কোরআনকে অবমাননা করছে, আল্লাহ রাসূলের হাদিসকে অবমাননা করছে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সহিহ আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাসাব্বাহু বিকাউমিন ফাহুয়া মিনহুম। তুমি যদি কোনো ব্যক্তির অনুসরণ করো, তুমি যদি কোনো জাতির অনুসরণ করো, তুমি যদি কোনো জাতিকে অনুকরণ করো, ওই জাতির সাথে কিয়ামত হবে তার, ওই জাতির সাথে তার হাসর হবে তার। আজকে আমরা মুসলমানের বাচ্চা, আমরা আজকে মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আজকে আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে আজকে আমরা ইহুদি খ্রিস্টানদের কালচার আমরা আমাদের ঘরে ঘরে আমরা প্রবেশ করে নিয়েছি। আমাদের ইহুদি খ্রিস্টানদের কালচার আমাদের প্রত্যেকটা ঘরের মধ্যে এখন আমাদের সবার ঘরের ঘরে এখন চলছে প্রচারণা। সম্মানিত সুধী মণ্ডলী, আজকে যে আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, শুধু নামে মুসলমান হলে হবে না, আল্লাহ রসুলকে, আল্লাহ রব্বুল আলামিনকে মানতে হবে মনে প্রাণে। এটা হলে আমাদেরকে কি হবে, আমরা প্রকৃতপক্ষে মুসলমান হতে পারবো। যদি কোনো মানুষ মনে করে হ্যাপি ক্রিসমাস ডে, যারা যদি কোনো মানুষ মনে করে হ্যাপি ক্রিসমাস, যদি কোনো মানুষ মনে করে যে হ্যাপি ক্রিসমাস অর্থাৎ বড়দিন যারা বলে, এই বড়দিনকে হ্যাপি ক্রিসমাস যারা ফেসবুক, ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ যারা এই জিনিসের মাধ্যমে যারা বার্তা পৌঁছায়, ওই জাতি মুসলমান থেকে বহিষ্কার হয়ে যাবে, ওই জাতি মুসলমান থেকে বেরিয়ে যাবে।
জল খাবে, ফ্যান খাবে, জল খাবে।
তাই অতএব আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই 25শে ডিসেম্বরকে যারা আমরা ঘৃণ্য মনে করি, এই 25শে ডিসেম্বরকে আমরা সবচাইতে জঘন্য মনে করি, কোনো মুসলমানের বাচ্চা, কোনো মুসলমান বলতে পারে না যে কোনো এই 25শে ডিসেম্বর আমাদেরকে পালন করা জায়েজ রয়েছে। কোনো মুসলমান বলতে পারে না আমাদের 25শে ডিসেম্বর বেদাতিদের একটি অনুকরণ, এ হচ্ছে ইহুদি খ্রিস্টানদের একটা কালচার, এটা ইহুদি খ্রিস্টানদের একটা শিষ্টাচার। যারা এই ইহুদি খ্রিস্টান হবে, যারা বেধর্মী হবে, যারা মুসলমানের মধ্যে যারা বেধর্মী মুসলমান রয়েছে, তারা এই জাতিকে, এই দিনকে যারা তারা অনুসরণ করবে। অতএব যারা মুসলমান হবে, তারা মুসলমান হবে, তারা এই দিনকে তারা কখনোই মনে করবে না। আপনি মনে করছেন দিন তো 25 তারিখের দিন বড় হয়, জি না, 25 তারিখের দিন কখনোই বড় হয় না। আপনার দিন কয়দিন আগে থেকে বড় হতে শুরু করেছে। যারা নামাজ পড়ে, যারা ইমাম রয়েছে, তারাই জানে যে দিন কবে থেকে বড় হচ্ছে। অর্থাৎ আমরা যা মনে করছি যে এই 25শে ডিসেম্বর মানে হচ্ছে এটাই হচ্ছে বড় দিন, জি না। 25শে ডিসেম্বর অর্থাৎ যারা মেরি ক্রিসমাস বলে, তারা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দিন থেকে অর্থাৎ ইসলাম থেকে বেরিয়ে যাবে, ইসলাম থেকে বেরিয়ে গেল। যারা বলে Merry Christmas Day, Merry Christmas Day, Happy Christmas Day, যারা এই কথাগুলো উচ্চারণ করে তারাই হচ্ছে দিন থেকে বেরিয়ে যাবে, তারা মুসলমানের মধ্যে থাকে না। অর্থাৎ এই দিনটিকে সবচাইতে এই দিনটি বলা মানে হচ্ছে আল্লাহ তাআলার সাথে শিরিক অংশীদার করা, আল্লাহ তাআলার সাথে কাউকে জড়িত করা। অর্থাৎ আমরা মনে করে থাকি, ইহুদি খ্রিস্টানরা মনে করে থাকে হযরত ঈসা আলাইহিস সালাম হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পুত্র, নাউজুবিল্লাহ মিন কুল্লি যামবি, নাউজুবিল্লাহ। অর্থাৎ মারিয়াম তাহলে হচ্ছে কি, হযরত ঈসা আলাইহিস সালামের মা হচ্ছে মরিয়ম আলাইহিস সালাম। তাহলে যদি আমরা তাহলে বোঝা যাচ্ছে যে হযরত মারিয়াম আলাইহিস সালাম হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্ত্রী, নাউজুবিল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্ত্রীকে মারিয়াম আলাইহিস সালাম, এটা বোঝা যাচ্ছে। তাহলে কত বড় এখানে শিরকের মধ্যে মানুষ জড়িত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো এক এবং অদ্বিতীয়, তার কোনো অংশীদার নেই, তার কোনো জড়িত নেই। আজকে বেদাতীরা, আজকে ইহুদি খ্রিস্টানরা তারা জড়িত করিয়ে দিচ্ছে। অতএব যদি কোনো মুসলমানের বাচ্চারা যদি মনে করে যে হ্যাপি ক্রিসমাস বা মেরি ক্রিসমাস যারা বলে, কাউকে ফেসবুকের মাধ্যমে হ্যাপি নিউ ইয়ার শুভেচ্ছা বার্তা পৌঁছায়, তাহলে সেই ব্যক্তি মুসলমান থেকে বহিষ্কার হয়ে যাবে। সম্মানিত সুধী মণ্ডলী, আজকে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চান, যারা এই বার্তা পৌঁছাচ্ছেন, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দিনকে, আপনার ঈমানকে, আপনার দিনকে, আপনার ঈমানকে যেন মজবুত করে।